আজকে আমি এই শীতের মধ্যে দুধ গুজিয়া পিঠে তৈরি করব। এই দুধ গুজিয়া পিঠেগুলো আজকে আমি কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এই দুধ গুজিয়া পিঠেগুলো আজকে আমি কিভাবে তৈরি করব, তার জন্য দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এই মেজারিং কাপ মেপে 1 কাপ জল দেবো। 1 কাপ জল দিয়েছি। জলটাকে একটু এবার আমি ফুটিয়ে নেব। জলটা দিয়ে দিয়ে দেবো এখানে আমি অল্প একটু লবণ। যতটা চালের গুঁড়ো দেবো সেই বুঝে কিন্তু লবণটা ব্যবহার করবো এর সাথে। আর দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নেব জলটাকে। এখন দেখো জলটা কিন্তু ফুটে গেছে আর চিনিটাও কিন্তু এর সাথে একদম ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি যেই মেজারিং কাপ মেপে তোমার জল নিয়েছি, ঠিক সেই মেজারিং কাপ মেপে কিন্তু এখানে চালের গুঁড়ো নিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। যতটা জল দিয়েছি ততটাই চালের গুঁড়ো দিয়েছি। এবার এইভাবে একটু মাখিয়ে মাখিয়ে নেবো। খুন্তি দিয়ে একটুখানি জলটার সঙ্গে দেখো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে একদম অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে কিছুটা সময় ঠান্ডা করতে দেবো। হাতে ধরার মতন ঠান্ডা করতে দেবো, তাহলেই হবে। ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন কিন্তু দেখো হাতে ধরার মতন ঠান্ডা হয়ে গেছে। আর হাতে ধরার মতন ঠান্ডা করে নিতে পারে, কিন্তু একদম ঠান্ডা না, একটু গরম গরম থাকবে, সেই বুঝে কিন্তু এগুলোকে চালেরটাকে ভালো করে চালের গুঁড়োটাকে এর সাথে মেখে নেব। যেভাবে আমরা রুটি পরোটা করি মাখি, ঠিক সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। এখন দেখো একদম তো ঠান্ডা হয়ে তোমাদের বলেই দিলাম। এবার আমি প্রায় মেখে নিয়ে আমার হয়েও গেল। এখন আমার দেখো মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে চালের ডোটা। চালের ডোটা মেখে নিয়ে আমি এবার রেখে দেবো। রেখে এবার এখান থেকে আমি অল্প একটু অংশ হাতের মধ্যে নিয়ে নেবো, একটু একদমই অল্প। দেখো হাতের মধ্যে নিয়ে আমি বা হাতের মধ্যে নিয়ে নেব। নিয়ে এভাবে একটু লম্বা করে শেপ দেবো। লম্বা করে শেপ দিয়ে এইভাবে করে গুজিয়াগুলোকে আমি বানিয়ে নেব। ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে না নিলে দেখো একটু ফেটে যাচ্ছে মাথাটা। যখনই ভাজ করতে যাচ্ছে তখন কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। হাতের মধ্যে নিয়ে আগে একটু ভালো করে ডলে নিতে হবে। এইভাবে গোল করে গোল করে এভাবে গোল করে মেখে নিয়ে তাহলে একটু মাখা হয়ে যাবে। মেখে নিয়ে তারপরে একটু লম্বা শেপ দিয়ে নেবো।
তাহলে দেখি এটা কেমন হয়। দেখো এটা কিন্তু আর ফাটেনি, এটা কিন্তু একটু ফাটেনি। এটা যেরকম তোমার হলো তৈরি করতে গিয়ে একটু ফেটে গেছে মাথাটা, এটা কিন্তু ফাটেনি। কারণ হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে আগে এইভাবে গোল করে করে এইভাবে একটুখানি মেখে নিতে হবে, তাহলে কিন্তু আর গুজিয়াটা যখন তৈরি করব তখন কিন্তু আর ফাটবে না। সবগুলো গুজিয়াকে আমি একই রকম করে দেখো কমপ্লিট করে নিয়েছি, আর কমপ্লিট হয়েও গেছে, কত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। মুখগুলো কিন্তু খুলে যাচ্ছে না, এখন দুধের মধ্যে দিলে খুলবে কিনা জানি না। সবকটাই কমপ্লিট করে নিয়েছি, আমি অল্প করে করেছি, তোমাদের যা যেটুকু লাগে তোমরা সেটুকুনি করে নেবে। ওদিকে আমি এই গুজিয়াগুলোকে কমপ্লিট করে রেখে দিয়েছি। রেখে দিয়ে এখানে আমি কিছুটা লিকুইড দুধ, লিকুইড দুধ কি গরুর দুধই আমি বসিয়ে দিয়েছি দুধটাকে। একটু দেখো এখন কিন্তু ফুটেও গেছে। দুধটা ফুটে গেলে আমি কিছুটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, নারকেল কুড়াটার মধ্যে দিয়ে দেবো। নারকেল কুড়াটা দিয়ে একটু এভাবে মিশিয়ে নেবো। নারকেল কুড়া দেখবে একটু পিঠে দিলে কিন্তু বেশি স্বাদ হয় খেতে, খুব সুন্দর একটা স্বাদ হয়ে আসে। আর তার মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পাটালি গুড়। আমি এর মধ্যে পাটালি গুড় দিচ্ছি, তোমরা কিন্তু চিনি দিয়েও এটা করতে পারো। পাটালি গুড়টাকে ওই সঙ্গে একটু মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে আগে একটু জাল দিয়ে নেবো, ভালোভাবে গুড়টা দিয়ে ফুটিয়ে নেবো। দেখো পাটালি গুড়টা দিতে দিতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই এখনকার সময় কিন্তু পাটালি গুড় বলো খেজুরের গুড় বলো যাতেই দাও না কেন খুব সুন্দর কালার আসে, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। চিনি তো 12 মাসে চিনি দিয়ে পিঠে পিঠে করা হয় না, পাটালি গুড় দিয়ে তো করা হয় না। এবার একটু ফুটে গেছে, গুড়টা থেকে দিয়েও কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত অবস্থায় এখানে যেইগুলোকে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ফুটানো অবস্থায় গুজিয়াগুলোকে এইভাবে দিয়ে দেবো। দিয়েই কিন্তু আগে নাড়বো না, কোনো রকম নাড়া যাবে না। আগে একটুখানি ফুটিয়ে নেবো, তারপরে নাড়া দেবো। যেগুলো উপরে আছে সেগুলো একটুখানি দুধের মধ্যে দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে রেখে দেওয়াতে দেখো ভালো মতো কিন্তু ফুটে গেছে। এবার আমি একটা খুন্তি দিয়ে এইভাবে নিচ থেকে এইভাবে একটু নাড়তে থাকবো। এবার আর ফুটাবো না। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু সময় পর তোমাদের আমি দেখাচ্ছি।
সমস্ত পিঠেগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এই দুধ গুজিয়া পিঠেগুলো তোমরা একবার খেয়ে দেখো, যদি তোমাদের কাছে খেয়ে ভালো লাগে রেসিপিটা। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি তুমি বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।